নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রানী ব্লগে আপনাদের স্বাগত। আর আপনারা ভাবছেন যে আজ প্রতিবারে মাই শুরু করে ব্লগটা, আজ আমি কেন শুরু করলাম? তো মাকে বিনা জানিয়ে আজকে আমি ব্লগটা শুরু করেছি, কেন কি আজকে মায়ের জন্মদিন আর মাকে আমি সারপ্রাইজ গিফট দিতে চলেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ব্লগটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। চলুন যাওয়া যাক। মা ওখানে কাজ বাগাচ্ছে, এই টাইমে আমি গিফটটা নিয়ে এসেছি। তো চলুন যাওয়া যাক। মা ওখানে কাজগুলো বাগাচ্ছিল, আর মা যদি শুনতে পেয়ে যেত তাহলে তো সারপ্রাইজটা কিছুই থাকতো না, সেই জন্য সেইখানে আস্তে আস্তেই বলছিলাম। তো চলুন যাওয়া যাক গিফটটা আনতে। চলুন, তো আমরা বেরিয়ে গেছি সাইকেল নিয়ে মায়ের জন্য গিফটটা আনতে। তো দেখতেই পাচ্ছেন। তো চলুন যাওয়া যাক। পড়েছি। আর ওই সাইডে রোড যাচ্ছে, চলুন দেখাচ্ছি আপনাদেরকে রোডটা। এটা হচ্ছে মেন রোড। এখান থেকে জিনিসটা নিয়ে নিব, এখান থেকে জিনিসটা নিয়ে নেব। তো চলুন, ফাইনালি জিনিসটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি ঘর দিকে রওনা হচ্ছি। আমরা ফাইনালি জিনিসটা নিয়ে নিয়েছি। তো এরপরে বাড়ি যেয়ে দেখতে পাবেন মাকে আমি কি সারপ্রাইজ দিলাম। তো চলুন যাওয়া যাক। ফাইনালি আমরা ঘরের কাছাকাছি চলে এসেছি। তো চলুন যাওয়া যাক। মা প্রতিবারে আমার জন্মদিনটাই সেলিব্রেট করে আর অনেককে নিমন্ত্রণ করে খাওয়ায়, কিন্তু আমি তো এখন বাচ্চা আছি, সেই জন্য অতটা আয়োজন করতে পারলাম না, একটা জিনিসই মাকে দিলাম। তো চলুন যাওয়া যাক। তো ফাইনালি আমরা ঘরের কাছাকাছি চলেও এসেছি, দেখতেই পাচ্ছেন। এক হাতে ফোন, এক হাতে ব্লগ বানাচ্ছি আমি। দুর্গা মেলার কাছাকাছি আমি চলেও এসেছি। তো চলুন যাওয়া যাক। ওইখানে আমাদের বাড়ি। তো চলুন যাচ্ছি। তো চলুন, এখানে বাড়িতে চলে এসেছি আমাদের, রেখে দিই। মা বাড়িতে এখনো কাজ করছে হয়তো। তো চলুন মাকে যে সারপ্রাইজটা দিই, আমার হাতে সারপ্রাইজ। মা ওইখানে। মা এখন কি করছে দেখে নিই প্রথমে। মা এখানে ঝাঁটাচ্ছে। তো চলুন জলদি করে আমরা চলে যাই। মা তখন এই ঘরের মধ্যে ঝাঁটা দিচ্ছিল, তো এখন বাসন ধুতে চলে গেছে। আমি এখন গিফটটা লুকিয়ে রাখি এখানে। এখানে গিফটটা লুকিয়ে রাখলাম। তো চলুন এরপর মাকে ডাকবো আমি। আচ্ছা, তো চলুন মাকে ডেকে নিয়ে যাই। মা, ও মা!
কি হলো রে?
চলো তো একবার।
কোথায় যাবো? এত কাজ বাকি আছে, আমি এখন যাবো না রে।
এসো না, এসো না, এসো একবার এসো।
দাঁড়া দাঁড়া, হাতটা ধুই। কি যে করিস না বাবা, বাইরে তো ফেলি আমি রে, এত বদমাইশি পারা যায়? চল, কোথায় যাবো বল?
এসো একবার এসো।
ছেলেটা কি যে করে বাবা, অত কাজ পড়ে। এ বাবা রে, ছেলেটা কি করে রে আমাকে নিয়ে।
এসো
ও বাবা রে, কেন আমি বসবো রে বাবা, আমার অত কাজ আছে বাইরে।
বসো,
দেখ আমাকে নিয়ে এসে বসিয়ে পাখাটা চালিয়ে কি করছে।
তুমি দাঁড়াও না, চুপ দিয়ে বসো।
আরে কি হলো রে, তুই যে আমার পাখাটা তোর এবার বসিয়ে দিলি, ওদের বাসনগুলো পড়ে আছে, ওধারে হচ্ছে ঘরটা ঝাড় দিতে আছে, অনেক কাজ বাকি আছে এখনো পর্যন্ত। এইভাবে আমার বসে থাকলে চলবে?
আর তুমি সবসময় তো কাজই তো করো, একটু ধৈর্য ধরে দাঁড়াও না।
আমি পারবো না তোকে নিয়ে আর। বাবারে বাবারে, বেশ করছু বাবা তুই।
তোমার জন্য সারপ্রাইজ গিফট আছে।
এটা কিসের জন্য রে? সারপ্রাইজ গিফটটাই বা কিসের?
তোমার নিজের বার্থডে তুমি নিজেই ভুলে গেছো, বাহ।
আমার আজকে বার্থডে তাই না? আর এটা খোলার আগে আমি জিজ্ঞাসা করি, তুই তো একটা বাচ্চা ছেলে, তাহলে এই গিফটটা কেনার জন্য টাকা লেগেছে, তাহলে তুই টাকাটা কোথায় পেলি?
তুমি যে টিফিন খেতে পয়সাগুলো দিতে না, সেগুলো আমি জমিয়ে জমিয়ে এটা কিনেছি।
বাবা রে, কত ভালো ছেলে রে, কি এনেছিস কই দেখি। এই বাবা রে, কত সুন্দর হারটা রে, কত সুন্দর বটে দেখ। হ্যাঁ বাবা, এটা কত দাম নিল?
150।
150 টাকা।
হুম,
সুন্দর হারটা নিয়ে এসেছিস বাবা। হ্যাঁ, নিজে টাকা না খেয়ে হচ্ছে হারটা নিয়ে এসেছিস। আজ পর্যন্ত আমার কেউ জন্মদিন পালন করেনি জানিস, এমনকি আমার মা বাবাও করেনি।
সেই জন্যই তো আজকে তোমার জন্মদিনটা পালন করলাম।
আমি যে পয়সাগুলো তোকে দিতাম টিফিনে বসে বসে, মানে সেগুলো না খেয়ে তুই আমার জন্য জমিয়ে জমিয়ে হারটা নিয়ে এসেছিস।
হুম,
কত ভালো ছেলে আমার, এরকম ছেলে যেন প্রত্যেকটা ঘরে হয়। বন্ধুরা জানো, আমার কেউ কোনোদিনও জন্মদিন পালন করেনি। একদিন ও আমায় কথায় কথায় জিজ্ঞাসা করছিল যে মা হচ্ছে তোমার কি হচ্ছে কবে জন্মদিন বলো না। তো আমি হচ্ছে একদিন ওকে গল্প করতে করতে বলেছিলাম যে আমার এই দিনে জন্মদিন। তো ও সেই কথাটা মনে রেখেছে, মনে রেখে পরে হচ্ছে আমার হচ্ছে কি বলবো, এতটাই ভালো লাগছে, এতটাই আনন্দ লাগছে ধারণারও বাইরে। কেউ কোনোদিনও আমার জন্মদিন পালন করেনি, এমনকি আমার মা বাবাও করেনি। তো আমাকে একবার জিজ্ঞাসা করেছিল, মা তোমার কেন কেউ জন্মদিন পালন করেনি? তো আমি বলেছিলাম হয়তো আমি মেয়ে বলে কিংবা তখনকার দিনে ছিল না বলে আমার কেউ জন্মদিন পালন করেনি। তো ওর আমি প্রত্যেক বছর তার জন্য আমার জন্মদিন কেউ যেহেতু পালন করেনি, সেই জন্য আমি প্রত্যেক বছর অনেক কষ্ট করে হলেও ওর মানে আমার মতো কষ্টটা যেন না ওর হয়, ও যেন না ভাবে যে আমার মা আমার বাবা আমার জন্মদিন পালন করেনি, সেই জন্য আমি অনেক কষ্ট করে ওর জন্মদিন পালন করি। আর দেখতেই পেয়েছো যে তোমরা কত সুন্দর একটা হার আমাকে আমার ছেলে গিফট করেছে। আমি জানতামই না এর মানে কি, এই সকলের কিছুই আমি জানতাম না। মানে কি বলবো, আমার খুব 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 আনন্দ লাগছে।
মানে আমাকে, আমার কি বলবো, আমার হাজব্যান্ড পর্যন্ত কোনোদিন জিজ্ঞাসা করেনি যে তোমার কবে জন্মদিন কি। তা আমাকে কোনোদিনও ও গিফট দেয়নি। এত এত বছর বিয়ে হয়ে গেছে। তো প্রত্যেকটা ছেলে মানে প্রত্যেকটা ঘরে যেন এরকম ছেলে হয়। হ্যাঁ, মানে ও একদিন কথায় কথায় জিজ্ঞাসা করেছিল, মা তোমার কবে জন্মদিন বলো না। আমি বললাম কেন রে বাবা? বলছে মা আমার তো হচ্ছে এই তারিখে জন্মদিন, তাহলে তোমারও তো নিশ্চয়ই একটা জন্মদিন আছে, তাহলে তোমার জন্মদিনের ডেটটা বলো। আমি একদিন ওকে গল্প করতে করতে বলেছিলাম যে আমার এই দিনে জন্মদিন। তো ওইটা শুনে পরে মানে ও মনেও রেখেছে যে মায়ের এই তারিখে জন্মদিন, মায়ের কেউ জন্মদিন পালন করে না। তো আমাকে বলে, মা তুমি প্রত্যেক বছর আমার জন্মদিনে এত সকল রান্না বান্না করে, মানে কি বলবো 5 রকমের 6 রকমের রান্না বান্না করে আমার সাথে গল্প করে যে তুমি আমাকে পায়েস বানিয়ে ঠাকুরকে খাইয়ে আমাকে দাও। এমন কি হচ্ছে মানে আমি হচ্ছে ওর সমস্ত বন্ধুবান্ধবদেরকেও নিমন্ত্রণ করি, নিমন্ত্রণ করে নিজেই রান্না বান্না করি, নিজেই বাজার করে নিয়ে আসি, দিয়ে সবাইকে খাওয়াই। কারণ যেন না আমার মতো দুঃখটা ও কোনোদিনও পায়। আমরা মধ্যবিত্ত ঘরের হচ্ছে মানুষ, তাহলে আমাদের জন্মদিন করেনি তো কী হয়েছে? আমাদের তখনকার দিনে আমরা চার চারটা ভাই বোন, তখন হয়তো সামর্থ্য থাকেনি সেই জন্য করেনি, কিন্তু এখনকার দিনে তো সবারই এক থেকে দুটা বাচ্চা, তার জন্য হচ্ছে সবাই মানে বার্থডে পালন করে। আমরা না পারলেও মানে অনেক কষ্ট করে হলেও আমি বার্থডেটা ওর পালন করি, কারণ কি না আমাদের মতো দুঃখটা যেন না ও কোনোদিনও পায়। তো তোমরা অবশ্যই সবাই কমেন্ট করে বলো অর্ণব এই জিনিসটা কেমন এনেছে। আমার তো খুব সুন্দর লেগেছে। একটা বাচ্চা ছেলে মানে নিজের টিফিনের টাকা বাঁচিয়ে মায়ের বার্থডেতে গিফট এনেছে। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলো যে হচ্ছে এই গিফটটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ আমার খুব খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। কত সুন্দর হারটা বাবা, সত্যি করে দারুণ হারটা। দেখ, এটা তুই নিজে যে পছন্দ করে কিনে নিয়ে এলি আমার জন্যে।
হুম।
কত ভালো ছেলে, মানে জীবনের সবচাইতে বড় উপহারটা যদি কেউ দিয়ে থাকে সেটা হচ্ছে আমার এই ছেলেটা। কি বলবো, আমাকে না জানিয়ে না বুঝিয়ে, এমনকি মানে যে ও ব্লগ বানাচ্ছে সেটা পর্যন্ত আমি জানি না। তো হচ্ছে ও হচ্ছে কত সুন্দর একটা গিফট এনেছে, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। তো এখন থেকে যদি ছেলের মানে এত মায়া হয়, বড় হয়ে অবশ্যই হবে। সবাই তো বলে যে হচ্ছে ছেলে সন্তান মানে তাকে মানে বিয়ে হয়ে গেলে তার মাকে দেখবে না এই সেই, কিন্তু আমি মানে গর্ব করি যে আমার ছেলে সন্তান। মেয়েদের আর ছেলেদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমার হচ্ছে ছেলে আমার হাতে হাতে অনেক কাজ করে দেয় ঘরেরও, যখন হচ্ছে স্কুল টিউশন বন্ধ থাকে না, অনেক অনেক কাজ করে দেয়, অনেক হেল্প করে দেয়। তো হচ্ছে মেয়ে আর ছেলের মধ্যে কোনো পার্থক্য নেই। আমার যে মেয়ে নেই তার জন্য আমার কষ্ট হয় সেটা না।
আমি খুব গর্ব অনুভব করি। আর আমাকে জীবনের সবচাইতে সবচাইতে দামি উপহারটা বড় জিনিস নয়, ও যে আমাকে হ্যাপি বার্থডে বলেছে এবং আমার জন্যে নিজের হচ্ছে মানে টাকা জমিয়ে একটা গিফট এনেছে, এটাই সবচাইতে বড় কথা। মানে আমার খুশিতে পুরো চোখে জল এসে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনাদের বাড়িতেও এরকম যদি মানে সন্তান থাকে, মানে তাদের মতো ভাগ্যবান আর কেউ হয় না। তা আমি চাই মানে আমার সন্তানের মতো প্রত্যেকটা মায়ের খেয়াল রাখুক, এরকম যেন সন্তান প্রত্যেকটা ঘরে থাকে। বাবা খুব সুন্দর হয়েছে, কিন্তু তুমি একটা জিনিস ভুল করেছো, এটা তো হচ্ছে আমাদের মানে গ্রামের পাড়াতে পাওয়া যায় না, তুমি কোনখান থেকে কিনে এনেছো বাবা?
আমি ওই মেন রোড থেকে এনেছি।
তুমি মেন রোড চলে গেছিলে? আর যেও না কোনোদিনও, ঠিক আছে? বাবা রে বাবা রে, আমার কত ভালো ছিল আমার বাবা রে, আমার বাবাটা আমার ধনাটা আমার সোনাটা, আমার বাবাটা আমার সোনাটা আমার ধনটা।
Happy birthday,
love you বাবা। কত ভালো ছেলে, গুড বাবা। কত আনন্দের, কত আনন্দের, আমার আনন্দের আজকে সীমা নেই। আমার মা বাবা পর্যন্ত আমাকে উইশ করেনি, কিন্তু আমার এই পুচপুচে ছোট্ট ছেলেটা, আমি ওকে কত বকি কত মারি, তবুও হচ্ছে আমার জন্য গিফট এনেছে। কারণ কি বলো দেখি, যে হচ্ছে এটাই হচ্ছে সন্তান, এটাই হচ্ছে ভালোবাসা, রক্তের টান। তো কি বলবো, মানে আমার আনন্দে আর চোখে জলও ঝরছে না, আর মুখে হাসিও মানে কি বলবো ধরছে না, কোনোটাই ধরছে না। তো আমি তো জানি না ব্লগটা কেমনভাবে বানিয়েছে, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই মিলে মানে এই বাচ্চা ছেলের মুখটা দেখে ক্ষমা করে দেবেন। আর হচ্ছে কি মানে অনেক অনেক ভালোবাসা আমার সোনাটার জন্যে। তা আজকের মতো যে হচ্ছে স্টার্ট করেছে সে বলে হচ্ছে অফ করবে।
তো আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আগামী ব্লগে। বাই।